hsc porikkha শুরু কালকে থেকে, মানতে হবে যে সকল দশটি নির্দেশনা। আগামীকাল বৃহস্পতিবার ছাব্বিশে জুন থেকে শুরু হচ্ছে এবারের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি ও সমমানের পরীক্ষা। এদিন সকাল দশটায় প্রথম বাংলা পত্রের মাধ্যমে শুরু হবে লিখিত পরীক্ষা, যা চলবে দশই আগস্ট পর্যন্ত। এবার মোট বারো লক্ষ একান্ন হাজার একশো এগারো জন শিক্ষার্থী পরীক্ষায় অংশ নিচ্ছে। এর মধ্যে সাধারণ নয়টি শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষার্থীর সংখ্যা দশ লক্ষ পঞ্চান্ন হাজারের বেশি। শিক্ষা মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, গত বছরের তুলনায় এ বছরের শিক্ষার্থীর সংখ্যা কমেছে একাশি হাজার আটশো বিরাশি জন। দু হাজার চব্বিশ সালে মোট তেরো লক্ষ বত্রিশ হাজার নয়শো তিরানব্বই জন পরীক্ষার্থী অংশ নিয়েছিল। আলিম পরীক্ষার্থী ছাব্বিশ হাজারের বেশি এবং কারিগরি বোর্ডের অধীনে পরীক্ষার্থী এক লক্ষ নয় হাজারের বেশি। দেশের দুই হাজার সাতশো সাতানব্বইটি কেন্দ্রে এসব পরীক্ষা অনুষ্ঠিত হবে। শিক্ষা মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, গত বছরের তুলনায় এবছরে শিক্ষার্থীর সংখ্যা কমেছে একাশি হাজার আটশো বিরাশি জন। চব্বিশ সালে মোট তেরো লক্ষ বত্রিশ হাজার নয়শো তিরানব্বই জন পরীক্ষার্থী অংশ নিয়েছিল। এদিকে পরীক্ষা সুষ্ঠু, নিরাপদ ও নকলমুক্ত রাখতে কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছে। প্রশ্ন ফাঁসের গুজব প্রতিরোধ, নিরাপত্তা ও নিশ্চিতকরণ এবং গুজব থেকে পরীক্ষার্থীদের সুরক্ষা দিতে দেশের সকল কোচিং সেন্টার আগামী পনেরোই আগস্ট পর্যন্ত বন্ধ রাখার নির্দেশ দিয়েছে। গতকাল মঙ্গলবার মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগে এ সংক্রান্ত একটি নির্দেশনা জারি করেছে। পরীক্ষার্থীদের জন্য রয়েছে কঠোর দশটি নির্দেশনা। এবছর পরীক্ষার্থীদের জন্য দশটি গুরুত্বপূর্ণ নির্দেশনা দিয়েছে শিক্ষা বোর্ড। এর মধ্যে রয়েছে পরীক্ষা শুরুর তিরিশ মিনিট আগে কেন্দ্রে অবশ্যই উপস্থিত থাকা ও এমআর শিটে সঠিকভাবে তথ্য লেখা ও বৃত্ত ভরাট করা, উত্তরপত্র ভাঁজ না করা, শুধু সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করা এবং বহু নির্বাচনী ও সৃজনশীল পরীক্ষার মধ্যে কোনো বিরতি না থাকা, পরীক্ষার কেন্দ্রে কোনো অবস্থাতেই মোবাইল ফোন নিয়ে প্রবেশ না করা, তত্ত্বীয় এমসিকিউ এবং ব্যবহারিক পরীক্ষার পৃথকভাবে পাশ করতে হবে। এছাড়া শিক্ষার্থী শুধু প্রবেশপত্রে উল্লেখিত বিষয়ের পরীক্ষা অংশ নিতে পারবে এবং স্থানান্তরের মাধ্যমে আসন বিন্যাস করা হয়েছে, অর্থাৎ নিজ প্রতিষ্ঠানে পরীক্ষা নেওয়া হবে না। প্রতিটি অংশের উপস্থিতি পত্রে পরীক্ষার্থীদের স্বাক্ষর দেওয়া বাধ্যতামূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন এবং এরকম ভিডিও প্রতিদিন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।